প্রিমিও গাড়ির দামে আপনার অডি কিনতে পারবেন আজকে। প্রিমিও গাড়ির দামে অডি, তার মানে আপনার বাজেটটা যদি থাকে একটা আঠারো উনিশ মডেলের প্রিমিও কেনার, সেই বাজেটে আপনি কিনতে পারবেন এই চমৎকার অডিটা, মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা গাড়ি। এবং এই গাড়িটা এত সুন্দর যে এই গাড়িটার ভিতরে যখন আমি দেখাবো তখন শুধু হা করে তাকাই থাকবেন। গাড়িটা দেখেন কত সুন্দর, সামনে এটার যে লোগো, এই লোগো দেখলেই মোটামুটি শান্তি। গাড়ি বাজার বিডিতে আমরা এই মুহূর্তে আসি, দুর্জয় ভাই সাথে আছে। গাড়িটা ভিতরে বাইরে চারোদিকে আগে একটু দেখাই, তারপরে আপনার গাড়ির ডিটেলস বলবো। এই গাড়ির রিমসটা দেখেন কত সুন্দর, গাড়ির রিমসের একদম মাঝখানে কিন্তু আপনার অডির মনোগ্রাম। এবং এই গাড়ির ভিতরে আপনি দেখেন, লাক্সারি গাড়ি বলতে কিন্তু আমরা বুঝি জার্মান কার।
ভাই আপনি আউটসাইডটা একটু দেখাই নেন না, তারপর আপনার ভিতরে দেখাই আউটসাইড।
কি দেখাবো? ওকে, তাহলে
সো এই এই গাড়ি যে রিমসটা না, এই রিমস এবং টায়ারের দামে শুধু সাড়ে আট লাখ টাকা, ঠিক আছে?
অডি এ সিক্স।
জি, চাবি কই এটার?
ওকে, এই গাড়িটা দেখেন বাজেটটাও কম, আবার মাইলেজও পাবেন ভালো। অনেকেই চিন্তা করেন যে আমি একটা জার্মান কার কিনবো, কিন্তু আমার কাছে তো অত টাকা নাই। আমি আজকে প্রাইস বলার সাথে সাথেই আপনি মনে করবেন যে হ্যাঁ, আরে আমার কাছেই তো আছে বাজেট। দেখেন অকটেন দিবেন, সাথে আপনার আবার হাইব্রিড সুবিধা, মাইলেজ পাবেন অনেক বেশি, গাড়ির কালারটাও সুন্দর।
জি জি, এটা কি ব্যাগডালা পাওয়ার ভাইয়া?
এবং এই গাড়িতে ডাবল এক্সস্ট পাচ্ছেন, পিছনে এই যে এই একটা এক্সস্ট, ওই একটা বেগডালা অটো, অকটেন দিবেন। আর জার্মান কার মানে কিন্তু ভাই একটু ভিন্ন ফিল। যদি কেউ অডি কেনার চিন্তা ভাবনা থাকে, এইটা যদি আপনি হাইওয়েতে, এলিভেটেডে অথবা মাওয়া রোডে নিয়ে চালান, এই গাড়ি চালায় এসে আর ফেরত দিতে ইচ্ছা করবে না।
আচ্ছা, দুইটা দুইটা বিষয় একটু বলে দিই আজকে। ফার্স্টেই যে এইটার মাইলেজ অনলি বিশ হাজার কিলোমিটার
মানে এখনো পর্যন্ত এই গাড়ির মাইলেজ আছে টোয়েন্টি থাউজেন্ড,
নাকি? বিশ হাজার তো রবিন, এটা মাইলেজ কত? বিশ হাজার না?
একটু কম বেশি হবে হয়তো। ওমা,
ও ষোলো হাজার না বিশ হাজার? আচ্ছা আমি মাইলেজটা দেখাই দিচ্ছি, মানে এটা মাইলেজ বিশ হাজারের আশেপাশে, ঠিক আছে?
ষোলো হাজার।
নাম্বার টু হচ্ছে এটা হাইব্রিড। নাম্বার থ্রি হচ্ছে আজকে এই গাড়িটা এমন একটা দামে দিব মানুষ মনে করবে যে আসলে অডি এত দামে কম দামে কিভাবে, এবং এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
জি, এবার একটু ভিতরে যাই, আপনি আসেন।
জি জানা
যদি কেউ একটু আনলক করে দেন ভাইয়া, এই অডি গাড়িটা কিনেন, তাহলে কিন্তু পিছনের সিটে দুই সিট আপনি পাবেন দুই দুইটা চমৎকার মনিটর। গাড়ির ভিতরটা এত সুন্দর, মানে একদম প্রিমিয়র বাজেটেই আপনি পাবেন Audi German car.
sunroof,
Sunroof তো থাকবেই, সাথে আপনার পিছনের রেয়ারে এসি ভেন্ট আছে এবং হ্যান্ডরেস্ট নামাই দিব।
হ্যাঁ হ্যান্ডরেস্টটা নামাই দিয়েন,
জি, যদি অডি কেনার চিন্তা ভাবনা আপনার থাকে তাহলে আজকে কিন্তু হবে ব্যাটে বলে টাইমিং। দেখছেন, এই গাড়িটা যে কিনবে সে কিন্তু আপনার কোটি টাকার একটা গাড়ির ফিল পাবে অল্প কিছু টাকার। একটা প্রিমিও গাড়ি কিনতে যেই টাকা লাগে আমি বলবো সেই টাকায় কিন্তু আপনি অডি এ সিক্স কিনতে পারবেন। এবং এই গাড়িতে কিন্তু আপনার প্রাইভেসি কার্টেইন আছে, গাড়িটা স্টার্ট করলে পিছনে একটা কার্টেইন আছে, ওইটা কিন্তু আপনার পিছন থেকে উঠে আসবে। ভাইয়া একটু স্টার্ট করেন।
দিব স্টার্ট দিব,
জি স্টার্ট করেন। গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন, বনানী থানার পাশে।
শুধু পিছনে মনিটরটা দেখাই দেন,
হ্যাঁ মনিটর, হ্যাঁ মনিটর আছে তো দুইটা,
সামনে দেখান না।
এখান থেকে দেখা যাচ্ছে ভাইয়া।
ওয়াও,
ও এখান থেকেও একটা বের হয়।
জি
ওকে, তার মানে হচ্ছে অডির সামনের মনিটরটা ভিতরে হাইট থাকে, আপনি গাড়ি স্টার্ট করলে বের হবে, গাড়ি অফ করলে আবার ভিতরে ঢুকে যাবে। ওকে, এবার স্টার্ট করেন ভাইয়া, কার্টেনটা একটু আমাকে বের করে দেখান। প্রাইভেসি কার্টেন আছে একদম পিছনে একটা, এই যে এখানে দেখেন, রোদ্রের সময় আপনি এটা কিন্তু চাইলে উঠায় রাখতে পারবেন, আবার আপনি চাইলে নামায়ও রাখতে পারবেন।
কোন জায়গায় চাপ দিতেছেন ভাইয়া? দেখি হাত সরান,
আসছে,
খুঁজে পাচ্ছেন না নাকি?
দাঁড়ান,
ওই যে ওই যে উপরে উপরে উপরে, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এবার দেন এবার দেন, এই তো আসতেছে, এই যে দেখছেন, এবার চলে আসছে আপনার কার্টিন।
দিছে, এটা দিছে, ও বুঝছি, দাঁড়ান, এটা অটো অটো অটো।
আবার নামাই দেন, এই যে চলে গেছে। প্রত্যেকটা গ্লাসের পাশে কিন্তু আপনার এরকম কার্টিন আছে দেখেন। এগুলো হচ্ছে ম্যানুয়াল আর পিছনেরটা হচ্ছে আপনার অটো। এবং মাথার উপরে আপনার সানরুফ আছে। অডি এ সিক্স, যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকে আমরা প্রাইস দিব অনেক কম। এবং এই গাড়িতে টিপটনিক গিয়ার আছে, স্টিয়ারিংটা উডেনের, দুইটা মনিটর, সামনে ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। এবং এখানে কিন্তু আপনার আবার একটা জায়গা আছে, এটা আবার কিন্তু বাইরের দিকে বের হয়। যাক, সামনের লুকটা একটু দেখেন। আমার মনে হয় এই গাড়িটা সরাসরি এসে দেখলে যে কারো লোভ লাগবে নেয়ার জন্য।
এইটা ভাইয়া, এটা মানে সামনাসামনি না দেখলে আসলে মানে আমার মনে হয় বুঝবে না, কারণ এই গাড়িটার যে কন্ডিশন এটা সামনাসামনি দেখতে হবে। এবং এত কম মাইলেজের অডি গাড়ি আসলে আর গুলশান বনানীতে একটা আছে বলে আমার মনে হয় না।
ভাইয়া এই লাইটগুলো তো অরিজিনাল আছে না
হান্ড্রেড not only light, পুরো গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে, পুরো গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ভাইয়া? রিমস আর লাইট দেখাই মোটামুটি শান্তি, মানে এত সুন্দর। এবং
আপনার এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিব, এইটুকু খালি বললাম,
জি গাড়ির এসি, গাড়ির সাসপেনশন, গাড়ির ইঞ্জিন, গাড়ির হাইব্রিড ব্যাটারি সবকিছুই পারফেক্ট আছে।
এ টু জেড। আপনি কি উঠবেন একটু চালাই দিব নাকি আপনার? জি,
ফুল বডিতে সেন্সর আছে, আর সামনের গ্রিলটা জোস। তাহলে অডির মডেল হচ্ছে দুই হাজার তেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দতে।
এদিকে আসেন, এটাতে ভিতরে fully beige interior, seat power, seat memory, leather seat, everything সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, নো প্রবলেম।
এই দেখেন সিট পাওয়ার,
জি
মাইলেজ হচ্ছে বিশ হাজারই ঠিক আছে ভাইয়া, বিশ হাজার চারশো আঠারো, বিশ হাজার চারশো আঠারো কিলোমিটার চলছে।
জি, সিট মেমোরিটা দেখাই দেন।
হ্যাঁ, এবং এই যে এখানে সিট মেমোরি আছে।
জি,
তো অডি এ সিক্স মাইলেজ পাওয়া যাবে পার লিটারে কত ভাইয়া?
পার লিটারে আমার ধারণা পনেরো ষোলো পাবে এরকম মিনিমাম, মিনিমাম বোজের সাউন্ড সিস্টেম।
বোজের সাউন্ড সিস্টেমও কিন্তু আছে, বোজের সাউন্ড সিস্টেম আছে।
জি,
ওকে, তাহলে এখানে আপনারা যদি একটু চিন্তা করেন যে এই একটা অডি গাড়ি কিনতে গেলে আগে ষাট লাখ পঞ্চাশ লাখের নিচে চিন্তাই করা যেত না।
পিছনে এক্সজস্ট কটা দেখছেন দুইটা
দুইটা ভাইয়া কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন?
ভাই, এটা একদম যদি বলেন দশ টাকা কম তাও হবে না, এবং এটা গ্যারান্টি সহকারে দিব, যে আসবেন যিনি আসবেন।
জি
এটা হচ্ছে Audi A six, Audi A six দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা দুই হাজার সিসি অকটেন চালিত হাইব্রিড গাড়ি, পার্ল কালার গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট একদম একশো থেকে একশো আছে। এবং এটা নিয়ে জাস্ট ড্রাইভ করবে, এক টাকারও কোনো কাজ নাই, নিয়ে আপনাকে ড্রাইভ করতে হবে, এর বাইরে কোনো কাজ নাই। পেপারসটা আমরা নতুন আপডেট করেছি, পেপারসটা ফেল হয়ে গিয়েছিল, পেপারসটা আপডেট করা হয়েছে। সো এটার প্রাইস হচ্ছে একদম বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড, এটা ফিক্সড।
বিয়াল্লিশ পঞ্চাশ। আচ্ছা, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অডি এ সিক্স।
জি জি,
আপনারা সরাসরি এসে গাড়িটা দেখেন, পছন্দ না হলে নিতে হবে না।
না সেটাই, মানে আমার কথা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে গাড়িটা, ঠিক আছে।
ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট একটা পিছনে একটা বিএমডব্লিউ আছে, ওটা একটা দেখাই।
ওকে, তাহলে অডির পরে আবার বিএমডব্লিউ, জার্মান কার দিয়েই আসতে লাইভ শুরু করলাম।
জি,
যারা বিএমডব্লিউ কিনতে চাচ্ছেন, আগে একটা সিডান কার দেখছেন, এবার একটা এসইউভি দেখেন। এটা হচ্ছে আপনার জিপ মডেল,
এটা হচ্ছে বিএমডব্লিউ X one M Sports দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা পনেরোশো সিসি, এটা অকটেন ড্রাইভ, এটা ফুল প্যানোরামিক সানরুফ।
পনেরোশো সিসি,
এটা হচ্ছে আপনার
মুন্ডুফ, সানরুফ, মুন্ডুফ, দেন আপনার সিট পাওয়ার। বিএমডাব্লিউ অডি দুইটাই কিন্তু আপনার মানে শৌখিন লোক বলবো নাকি রুচিশীল মানুষ বলবো, পছন্দের মানুষদের গাড়ি এগুলা।
না আসলে যাদের যাদের বাজেট ভালো তারা একটু ডেফিনেটলি জার্মান গাড়ি ইউজ করবে, কারণ এগুলা গাড়ির মেনটেনেন্স একটু হাই, বাট এগুলা গাড়ির সুপার লাক্সারি, এগুলার ফিল অন্যরকম, অন্য কিছুতে দিতে পারবেন আপনাকে ফিলটা।
এক্স ওয়ান সিসি বোধহয় পনেরোশো, ওকে, সিসি পনেরোশো, আয়কর কম আছে।
সিসি পনেরোশো।
এটা আবার অকটেন, এটা কিন্তু নন হাইব্রিড।
এক্স ওয়ান এর মধ্যে দুইটা গ্রেড আছে, একটা হচ্ছে এক্স ওয়ান নর্মাল আর একটা হচ্ছে এক্স ওয়ান এম স্পোর্টস। তো এটা এম স্পোর্টস সিরিজের গাড়ি এবং এটা হচ্ছে সুপার লাক্সারি গাড়ি, সানরুফ থেকে শুরু করে সব আছে, seat memory, seat power, leather seat, এবং এটা হচ্ছে আপনার ফুল প্যানোরামিক সানরুফ।
আচ্ছা ওকে,
এটা মাইলেজও কিন্তু কম, সাতাশ হাজারের মতো আছে এটা মাইলেজ।
আচ্ছা, এই গাড়িটার মাইলেজ আছে আপনার সাতাশ হাজার কিলোমিটারের মতো, ফুল লেদার ইন্টেরিয়র।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ভাই উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, X one M sports.
উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, B M W X one. আচ্ছা, আর একটা সিএইচআর আছে, যদি কেউ স্পয়লার লাগানো সহ বডি কিট সহ বা একটু ইয়াং জেনারেশনের যেটা হয় যে একটু মডিফাই করা সিএইচআর দরকার, পাল কালারের মধ্যে এবং ছাদটা আছে আপনার কার্বন ফাইবার করা, সতেরো মডেলের গাড়ি, জিএলইডি প্যাকেজ, পেপারস আপডেট, মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা বলে দিছিলাম গত লাইভে, চব্বিশ লাখ পঞ্চাশের সতেরো মডেলের এই সুন্দর সিএইচআরটা আপনারা নিতে পারবেন।
ওকে,
সিএইচআর নিয়ে বেশি কিছু বলবো না, কারণ এটা আপনাদের আমাদের থেকে ভালো আইডিয়া আছে।
ইনশাল্লাহ। জি
আর এখানে একটা
ভাই, আমরা আজকে এক নজরে ভিতরে বলে দিব, বাট আজকে আমাদের মেইন হচ্ছে যে অডি, ঠিক আছে।
হুম
আমাদের কাছে ল্যান্সার আছে, দুই হাজার পনেরো মডেলের ল্যান্সার আছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দুই হাজার ষোলো মডেল গ্রেস আছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো দুইটা পনেরো লক্ষ পঞ্চাশ আপনারা দুইটা গাড়ি পাচ্ছেন, মানে আপডেট মডেলের।
পনেরো পঞ্চাশ, এটা হচ্ছে গ্রেস আর এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, দুইটাই সাড়ে পনেরো লাখ,
মিৎসুবিশি ল্যান্সার সেকেন্ডে হচ্ছে যে সাড়ে পনেরো। একটা এম এক্স ফাইভ আছে, এম এক্স ফাইভ এর দাম হচ্ছে আপনার সাঁইত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা দুই হাজার আঠারো মডেল, বাইশের registration, two seater two door Mazda M X five, এবং এটা স্পোর্টস কার।
two seater two door sports car.
এখানে আমাদের একটা মার্সিডিজ বেঞ্জ, এটার দাম চাচ্ছি আমরা অনলি আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা। একটা এমজি আছে দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার মাইলেজের। এই এমজিটা ফুল প্যানোরামিক সানরুফ, এইচএস বড়টা, যেটা দাম দিয়েছি আমরা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এক্সট্রেল দুইটা এক্সট্রেল, হ্যাঁ
আমাদের কাছে দুইটা এক্সট্রাইল আছে, মুড প্রিমিয়ার দুইটা এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল ষোলো মডেল, বিশে একুশে রেজিস্ট্রেশন, যেটা আপনার হাইব্রিড, দুইটার দামে দিয়েছি আমরা পঁচিশ পঞ্চাশ।
দুইটাই মোট প্রিমিয়ার, যেটাই নেন,
আমাদের কাছে একটা নোয়া আছে দুই হাজার বিশের মডেল, দুই হাজার চব্বিশে জুলাইতে registration, Purple colour, এটার দাম দিয়েছি আমরা তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
purple colour. আচ্ছা, তেত্রিশ লাখ।
এখানে আমাদের একটা স্কোয়ার আছে পঞ্চাশ, এই স্কোয়ার আছে আঠারো মডেল, তেইশে registration, pearl colour, seven seat seven seat তারপর হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, জি এটার দাম দিয়েছি আমরা তিরিশ লাখ টাকা।
আচ্ছা, দুই দরজা power, push start, projection light, emergency brake সবই আছে। আচ্ছা
তো আজকের স্পেশাল যে লাইভ, স্পেশাল যে ভিডিও আমাদের যেটা নিয়ে আজকে কন্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের Audi A six, এবং এই Audi A সিক্সটা চলে গেলে কিন্তু আর দিতে পারবো না, সিরিয়াসলি এরকম একটা Audi A six পাওয়া যাবে না।
জি, গাড়িটা খুবই সুন্দর, এটা সরাসরি এসে দেখতে হবে, চালাইতে হবে। গাড়ির একদম সাউন্ডলেস, মডেল তেরো, রেজিস্ট্রেশন চোদ্দ, সানরুফ সহ fully loaded, ব্যাকডালা পাওয়ার থেকে শুরু করে সবকিছুই আছে।
গাড়ি যে স্টার্টে আছে কোনো কিছু বুঝতে পারছেন? জি, বনাটা একটু খুলে দাও তো। জি, full hundred percent, hundred percent A to Z. জি,
হ্যাঁ
বন্ধ করে দাও, দেখেন
ওকে, তাহলে এবার জার্মান কারের স্বপ্ন পূরণ হবে প্রিমিওর দামে।
বলেন। জি,
নিয়ে যান, মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। আসার পরে গাড়িটা সরাসরি দেখেন, পছন্দ হবে, খুবই smart.
এটা যে Audi A four, Audi A four এর থেকে একটু সাইজে বড়, ঠিক আছে?
জি,
কি হাসতেছেন কেন?
একজন লিখছে আবু হানিফ ভাই যে ও যুব সম্রাট দুর্জয় মামুন ভাই, বরাবরের মতো আজকেও হাসান ভাইয়ের মাধ্যমে যুক্ত হয়ে গেলাম আপনার লাইভ দেখতে।
হ্যাঁ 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 আসেন ভাই, এটা Thank you. এটা হচ্ছে যে ফিঙ্গার সেন্সর আছে, এবং এই গাড়িটার আমি বলি, এই গাড়িটা মানে নেওয়া এবং নেওয়ার পরে এক টাকারও কাজ নাই।
মানে
দেখেন আপনি ওই যে আমি সেন্সরে টাচ করছেন না, লক হয়ে গেছে, আবার খুলেন। হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এই দেখেন, এখান থেকে দেখেন Audi এ সিক্স বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পিছনে দুইটা মনিটর আছে এবং দুইটাই ওয়ার্ক এবং কাজ করে, এবং আপনার ভিতরে ডেকোরেশন সবকিছু খুব মানে ইউনিক এবং প্রিমিয়াম একটা ব্যাপার।
হুম,
এই গাড়িতে মানে সত্যি কথা বসার ফিলটাই অন্যরকম।
আমাকে একজন বলতেছে যে এত কম দামে অডি কিভাবে? আসলে আমরা কম দামে যখন একটা গাড়ি কিনতে পারি, আমরা যখন একটা গাড়িকে কম দামে কিনি তখন সেটা কম দামে দেওয়ার চেষ্টা করি। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারেই নিতে পারবে, because of এটা আমি নিজে অনেকবার চালাইছি, সো এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঠিক আছে?
আচ্ছা,
এবং সেন্সরও কিন্তু আছে, দেখছেন?
বডি সেন্সর আছে, জি
মানে এটা ফুল লোডের গাড়ি, একটা ফুল লোডের গাড়িতে যে যে কন্ডিশন থাকা দরকার সব আছে।
সব আছে। ফোন দেন স্ক্রিনের প্রথম,
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী, যে বনানী পুলিশ স্টেশন আছে, বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি, বনানী।
জি চলে আসেন আপনাদের পছন্দের স্বপ্নের জার্মান গাড়ি কেনার জন্য। আমরা রেডি আছি, আপনি রেডি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালাম।